বিবাহ অভিযানের তৃতীয় পর্বে আপনাদের সকলকে welcome জানাই। আজকে আমরা দেখতে যাব লজ, যে লজে আমাদের বিয়ে এবং বৌভাত দুটোই হবে। চলুন আমাদের সাথে। আমরা চলে এসেছি নবদ্বীপ স্টুডেন্ট স্টাফ ক্লাবে। এটাই হচ্ছে আমাদের বিয়ের লজ। ক্লাবের ঠিক পিছন দিকটা এই প্লেসটা রয়েছে। এই প্লেসে কিন্তু সুন্দর করে প্যান্ডেল করা হবে। এখানে বিবাহ এবং বৌভাতের খাওয়া দাওয়ার পুরো টোটাল ব্যবস্থাটা এখানে করা হবে। নিচে একদম সম্পূর্ণ ভালো মতো ম্যাট পাতা হবে এবং ওপরে খুব ভালো সুন্দর কাপড় দিয়ে এবং লাইটের ফাংশনটাও খুব ভালো করার ইচ্ছে আছে। এখানে একদম ভালো মতো প্যান্ডেল করা হবে। এবার আপনাদেরকে আমরা নিয়ে যাব একদম সিঁড়ি দিয়ে তিনতলায়, যেখানে আমাদের বিবাহ এবং বৌভাতের রিসেপশনটা হবে। ছাদটা আর কি খালি, খুব সুন্দর জায়গাটা, খুব বড়ও না আবার খুব ছোটও না। আর এটার থেকে এখান থেকে আর কি দেখা যাচ্ছে খাওয়ার প্লেসটা। এখানেও বড় প্যান্ডেলের কিন্তু ব্যবস্থাটা খাওয়ার প্লেসে যে রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন। এই জায়গাটাতেও কিন্তু নিচে ম্যাট পাতা হবে এবং ওপরে প্যান্ডেলটা খুব সুন্দর করে করা হবে, ফেদার ঝোলানো হবে, কালারিং ফেদার, এবং লাইটের ফাংশনটা এখানেও খুব সুন্দর করে করা হবে। বৌভাতের দিন এই জায়গাতে দুখানা স্ক্রিন লাগানোর আমার ইচ্ছে রয়েছে। এখানে দুটো স্ক্রিন এবং খাওয়ার জায়গাতে দুটো স্ক্রিন, যেখানে আর কি বিয়ের আগে পরের বিভিন্ন জিনিস ভিডিও দেখানো হবে, মানুষ আর কি বসে এখানটা উপভোগ করবে। জায়গাটাতে এখনো প্যান্ডেল হয়নি, এখন আপনারা এরকম দেখছেন। বিয়ের দিন আবার দেখতে হবে আপনাদেরকে, সেখানে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা কেমন লাগছে প্যান্ডেল করার পর। আর এই লজে কিন্তু টোটাল পাঁচখানা প্লেস রয়েছে। একটা হচ্ছে যে তিনতলার ছাদ, যেখানে আমাদের রিসেপশনটা হবে, এটা একটা প্লেস। আর দোতলায় দুটো প্লেস আছে, সেখানে দুখানা ঘর রয়েছে। নিচতলায় দুটো প্লেস রয়েছে, একটা প্লেসে স্টল বসবে আর একটা প্লেসে ওই যে প্যান্ডেল করে খাওয়া দাওয়ার প্লেস। এই হচ্ছে আমাদের লজ। এই জায়গাটাতে সুন্দর করে প্যান্ডেল করে বর বউ বসার প্লেসটা এই জায়গাটাতে হবে। আর এই দিকটা দিয়ে সব চেয়ার থাকবে। আপনারা দেখলেন এতক্ষণ আমরা প্যান্ডেলের লোক এবং লাইটের লোকের সাথে কথা বলছিলাম, তাদের সাথে ঠিক করে নিলাম কোথায় কি কিভাবে হবে। এই একটা ঘর পাবো, এখানে জিনিসপত্র রাখা যাবে, বিয়েতে যা পাওয়া যাবে। এখানে একটা আলমারিও রয়েছে, আলমারি রয়েছে, ঘর রয়েছে। আগে থেকে বলবো যা যা লাগবে, যা যা লাগবে আগে থেকে বলবো, এই যে রেকর্ডও হয়ে যাবে। পরে যদি বলো না এটা কথা হয়নি, তোমাকে ভিডিও দেখিয়ে দেবো, এই যে তুমি বলেছো, এরকম হয়ে যাবে, যা হবে আগে কথা হয়ে যাবে।
চল চল চল।
তো এইখানে একটা প্লেস রয়েছে এইখানে, ঠিক আছে,
এখানে তো বসতে পারি, নিচেও তো জায়গা আছে, নিচে যে স্টল আছে ওখানেও বসতে পারে।
এখানে
চেয়ার একটু বেশি দিতে হবে।
এখানেও লাইট লাগানো হবে। এই একটা প্যাসেজ আছে, এখানে স্টল থাকবে, এখানে বিভিন্ন স্টল এই জায়গাগুলো থাকবে, এখানে আলো দেওয়া হবে। চলো এইখানে চলো, এই হচ্ছে আমাদের লজ। আশা করি লজ আপনাদের ভালো লেগেছে। তো কোথাও যদি লজে যদি মনে হয় কোনো কিছু এক্সট্রা অ্যাড করার দরকার আছে, আপনারা কমেন্ট করবেন। আর এরপর আমাদের কেনাকাটার পালা রয়েছে, বিভিন্ন জায়গায় আমরা কিনতে যাব বিভিন্ন জিনিস, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই সময় কিন্তু একই রকমভাবে আমাদের সাথ কিন্তু আপনাদেরকে দিতে হবে। সকলে ভালো থাকবেন, দেখা হবে বিবাহ অভিযানের পরবর্তী পর্বে।